আচ্ছা, আপনারা কি ভাড়া সঠিকভাবে নিচ্ছেন?
জি,
এই বিআরটি অনুযায়ী নিচ্ছেন? এখন আপনাদের কোন মানে কোন কোন বাস এই মুহূর্তে যাবে?
ঢাকা to Khulna.
Dhaka to Khulna direct, Dhaka to Khulna direct ticket কত?
হ্যাঁ, সাতশো নব্বই টাকা।
কোথায় আছে বের করে দেখান।
সাতশো নব্বই আছে,
হুম, দেখি ঢাকা টু খুলনা ডিরেক্ট বলতেছে, রুটটা দেখি কত টাকা নিচ্ছে।
সাতশো নব্বই আছে এখন ভিতরে
এটার ভিতরে ঢুকবো কিভাবে?
সামনে ঘুরে আসতে
ও একদম ঘুরে আসতে হবে। আপনার এই পিসিটা ঘুরে দেখান।
টিকিটের ভিতরটা ঘোরান।
এই রুটে এখন যে বাস যাচ্ছে টিকিটটা দেখান আমাকে, কত টাকা। দাঁড়ান সাবধানে। এইটা ঢাকা টু খুলনা সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই বলছিল উনি, সাতশো নব্বই টাকা আপনার ঢাকা টু যশোর, খুলনা তো না, এটা ঢাকা টু খুলনা। ভাইয়া যাবে পাটুরিয়া, ফরিদপুর, মাগুরা, আরপাড়া, যশোর। ভাইয়া কি যাবে? আপনি বলেন ডিরেক্ট যাবে।
এই যে যশোর, বসুন্ধরা, নোয়াপাড়া, খুলনা, মানে এটা তো এইভাবে এই রোড দিয়ে যাবে।
দাঁড়ান, যশোর, বসুন্দিয়া, নোয়াপাড়া, খুলনা। আপনারা তো রুট চেঞ্জ করে ফেলেন সবাই।
না না, আমার তো রুট এই পাশ দিয়ে দেখা যায়, কিছু যাত্রা আছে নোয়াপাড়া নামবে, তখন তো আমার তো এই পাশ দিয়ে যেতে হবে। আমার তো এখানে রুট দেওয়া আছে যে যশোর, বসুন্ধরা, নোয়াপাড়া, দেন খুলনা।
হ্যাঁ, আর একটা টিকিটের দাম কত এখানে ই করে ওখানে দেখাই আছে না, সাতশো নব্বই টাকা।
আমার এটা অনলাইনে দেওয়া আছে। এই যে সাতশো নব্বই টাকা। জি
গাড়ির ফিটনেস আছে? কোচ নম্বর দেখি,
উনআশি ছত্রিশ।
এটা একটা প্রিন্ট দেন আমাকে। দুই ধরনের ভাড়া কেন আপনার এখানে? প্রিন্ট দেন, আপনি প্রিন্ট দেন, আর সরাবেন না, প্রিন্ট দেন। দেন। হচ্ছে না কেন প্রিন্ট? ওখানে তালিকা দেখো তো কি লেখা আছে। দেন। ভাড়া হওয়ার কথা সাতশো নব্বই, এখানে আটশো টাকাও দেখাচ্ছে কেন?
ভাড়াগুলো সব দেখা যাচ্ছে,
আবার কি প্রিন্ট দিচ্ছেন? এই ভাড়া তো দেখা, এই যে এগুলো কি মুছে গেছে না? আচ্ছা আপনি আমাকে বলেন, এটা আটশো কেন হলো? এটা আটশো কেন হলো? আবার আসেন, নিচে আসেন, নিচে আসেন। এটা কত গেল? সাত হাজার। দাঁড়ান, এই যে পনেরো হাজার, এখানে কি? এই যে কয়েকজনের কাছ থেকে আটশো টাকা কেন নেওয়া হয়েছে? নিচে আসেন, নিচে আসেন, নিচে আসেন। হ্যাঁ, আরো নিচে। কাউন্টারে, বিভিন্ন কাউন্টার থেকে হয়েছে তাই না? নিচে আসেন। এটাকে, এটা কোন কাউন্টার? নবীনগর কাউন্টার। নবীনগর কাউন্টার থেকে উনিশটা।
দশটা দশটা দশটা।
তাহলে কোন কাউন্টার থেকে আপনার আটশো টাকা করে নিচে বের করেন? কোন কাউন্টার থেকে আটশো টাকা করে নিয়েছে?
এটা হচ্ছে আপনার কল্যাণপুর।
কেন নিয়েছে আটশো টাকা করে? আপনি নিতে পারবেন?
না, আমরা তো সাতশো নব্বই টাকা করে সেল করতেছি।
আপনার সিস্টেমে কি দেখাচ্ছে? পরিবহন তো আপনাদেরই। আপনি নিজে দেখেননি যে আটশো টাকা আপনি সঙ্গে সঙ্গে তখন ওই কাউন্টারে নক করবেন না যে কেন দশ টাকা বেশি নেওয়া হয়েছে? এটা আপনার উচিত কিনা নক করা?
ম্যাম এটা জি জি অবশ্যই। এটা হচ্ছিল ম্যাম আপনার
দাঁড়ান, এই যে দেখেন, এটা কোন কাউন্টার? গাবতলী। এই কাউন্টারই তো গাবতলী কাউন্টার। নিজে বসে থেকে বেচতেছেন, আবার মিথ্যা কথা বলতেছেন।
না না, এটা হচ্ছিল ম্যাম, এটা আগের ভাড়া ছিল আমাদের। আর আপনার হচ্ছিল এখন ভাড়া হচ্ছিল সাতশো নব্বই টাকা। যখন আগে থেকে কমছে, এখন
আগের ভাড়া আর এখনকার ভাড়া পার্থক্য কি? আগের চেয়ে ভাড়া কি বাড়ছে?
কতদিন আগের কথা বলছেন আপনি?
কমছে।
এখন কমছে।
আপনি এটা কখন বিক্রি করছেন? এখন না, কবে কবে বিক্রি করছেন?
না না, এই যে আমি আপনাকে সিটটা দেখাই ম্যাম, এটা হচ্ছে আপনার বি ওয়ান বি টু,
হ্যাঁ,
B one B two আপনার হচ্ছিল এটা ম্যাম পনেরো তারিখে হয়েছে।
পনেরোই মার্চ। আর ভাড়ার আদেশ কবে?
ভাড়া দেশ এটা আমাদের আর কি আপনার সাতশো,
এপ্রিল দুই হাজার চব্বিশ। আপনি মার্চ আর দুই হাজার পঁচিশ দেখালে হবে? আপনি ডকুমেন্ট দেখান তো ভাড়া আটশো টাকা ওই পনেরোই মার্চে ছিল, ছিল পনেরোই মার্চে নাকি এক বছর আগে ছিল?
এটা আমাদের এখন তো সাতশো নব্বই টাকা করে আমরা নিতেছি।
আপনি আটশো টাকা কেন নিয়েছেন?
এটা যাত্রী কাছ থেকে আপনার ফেরত দিয়ে দিব।
আপনি যাত্রীকে ফেরত দিবেন পরের কথা, আপনি অপরাধ সংগঠন করছেন তো। আপনি বের করেন, গাবতলী কাউন্টার বের করেন। এই কাগজ লিখো, ইয়ে কোথায়? তরিকুল, এই লিখো। আপনার ইয়ে কোথায়?
আপনি রসিদ বইটা আমাকে দেন, রসিদ বইটা দেন।
এইটা আপনার কাউন্টারটা, এই যে এইটা আপনার রুট, এটা একটু ভালো করে দেখা দেন, টিক মার্কস দেন, আপনার রুট কোনটা?
জাহাঙ্গীর আসছে?
এইটা আপনার রুট।
চালান
হ্যাঁ, আদায়যোগ্য ভাড়া সর্বোচ্চ সাতশো নব্বই, দশ টাকা করে বেশি নিচ্ছেন, এখন দশ হাজার টাকা জরিমানা পরিশোধ করবেন, এটাই শাস্তি আপনাদের। এরপরে যতবার এরকম হবে কাউন্টার বন্ধ করবো না, ভোক্তারা হলে ফ্রিতে যাবে, নাহলে আপনাদের কি করবো, জরিমানা বাড়াই দিব। এটা কি লিখবা? ইয়ে কোথায়? তরিকুল এদিকে আসো, কোথায় আসতে দেন। অন্যদের আপনি অনেকের কাছ থেকে সাতশো নব্বই টাকা নিচ্ছেন, বাকিদের কাছ থেকে কেন দশ টাকা করে বেশি নেবেন?
ম্যাম, এটা আগের হয়েছে
আগের কথা না, পনেরোই মার্চের কথা, পনেরোই মার্চ, এটা মার্চ মাস এখনো শেষ হয়নি, আগে মানে কি? তার মানে যে আগে টিকিট কিনে আপনার কাছে বাসটা নিশ্চিত হতে চাইছে তার বেশি নিচ্ছেন।
না
হাত দুটি কথাবার্তা।
না
এদিকে থাকেন, যাবেন না আপনি।
ভাই, ওই যে ম্যাজিস্ট্রেট আছে,
এই যে এটা কি লিখবা? আন্তজেলা ও দূরপাল্লা রুটে ভোক্তা অধিকার থেকে আসতে বলেন, আরামদায়ক আন্তজেলা ও দূরপাল্লা রুটে আরামদায়ক সার্ভিস প্রদানের নিমিত্ত একান্ন আসনের স্থলে দেখে লিখবা চল্লিশ আসন বিশিষ্ট বাসের সংশোধিত এপ্রিল চব্বিশ ভাড়ার তালিকা তালিকায়।
ওই সাতশো নব্বই টাকা ভাড়া না, ওইটা ওই যে আটশো টাকা আগে সেল করা ছিল, ওইটা ওই উনি আমার কম্পিউটার হয়েছিল, এখন মানে আগে মানে আটশো টাকা আমাকে হ্যাঁ ভাই।
হ্যাঁ, এই যে চার।